প্রত্যেকটি আত্মার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাশ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাশ এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লা এখন ঠিক কিনা মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরব আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা। কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে করতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ঠিক কিনা এই যে মুরুব্বিরা দাড়ি পাকা মুরুব্বি যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে মুরুবী হয়ে বেরিয়েছিল তারা করেছে এরাও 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 ফিডার ফিডার এই চাচারা নাই খাইতো মায়ের বকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরমকালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবাই আসে না নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্যে উপনীত হলো দিস ইজ দ সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বিশ্ব নয় বললেন না আমার উম্মাতি মা বাইনা সিত্তি না ইলাসাবে আইন আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর এই উম্মতের গড় বয়স কত ষাট থেকে সত্তর ওয়া কল্লুহুম্মিয়া জুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি আয়াত পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখিতো কয়ে জন একজন দুইজন তিনজন মাশ আল্লাহ আরো হায়াত দেখ আল্লাহ দেরকে আরো হায়াদার চিল্লা বলে না আমিন তার মানে আমার উম্মাতি মা বাইনা সিদ্তি নিলাসবে আইন বিশ্ব বললেন এই উম্মতের গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ওয়া আকল্লু হুম মাইয়া জুজু দালেখ সত্তরের বেশিই পাবে হাতে গোনা গুণে বের করে ফেলা যায় একজন দুজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস চিলা বাংলাদেশের এই জন্য বিশ্বনবী বলেন এই যে মুরব্বীদের দাড়ি পাকে এই যে রাস্তা অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নড়ে না এরপরেও কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে

এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাউত আগেও আসে না পরেও আসে না সুবানুল্লাহ পড়ে সৈদান সোলাইমান আলাই জামান জামানাতে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউত বসা ওয়াজির বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছি এটা হাদিস না এটা হচ্ছে ইসরাঈলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণয় বলেছেন বাল্লিগু আননি ওয়ালাও আয়া আবার বলেছেন ও হাদিসু আন বানি ইসরা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউত এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি তো আমার চিনে ফেলাইছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে দিয়ে কাজ করাতেন দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রাশ থেকে প্রাশ্চাত্যিক ঘুরে বেড়াতেন সুলাইমান কে অজির বলে ও সুলাইমান মেঘ মালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘ মালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমার নিয়ে যেন আকাশের মেঘ মালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে সবচেয়ে বললেন আকাশের মেঘ যাও আমার ওজির কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুলমাউত সৈয়দানা সুলাইমানের কাছে হাজির সৈয়দান সুলাইমান বললেন ও কুলমাউত কই ছিলা কয়েকটু একটু আগে হিন্দুস্থান থেকে আপনার অজিরের রুহু কবজ করে আসছি সুমনলা পরে এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন কই রব্বুল আমিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সেদানা সোলাইমানের ওজিরের রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সোলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথা হিন্দুস্তানে না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি আমি আগে চলে যাই মালাকুল চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির ও হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থী যদি হয় মৃত্যুর সময় মালাকুল আলা আহসানি মাউত সুরতি মা একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমুর সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তুহান নাফসুত তাইবা ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্নাহ ও প্রশান্ত আত্মা ও ইলা মাগফিরাতিম মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে সচ্ছন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবে রেখে দিও চিৎকার করে না আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে ছিল নাস্তিক ছিল। ইসলাম বিরোধী ছিল তাদের আসে না বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরতি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা একটা চেহারা নিয়ে আসে রেজেলা হুফিল আর্ত পা থাকে জামিনে রাসহু সুহু ফিচ্ছামা দিছে বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়া তুহান্নাফসুল হাবি সাহে পাপাত্তা হে অপবিত্র আত্তা খৰজিলা শাখতিল্লা হি অকদাবিহি আল্লাহর রাগের দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আয় মালাকুল মাউতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মমিনের রুহুকে ডাক দিলে যেমনি স্মুথলি বেরোয় কাফের রুহ এভাবে বেরোয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাতাফার রখ একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার খপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে ডান মারে সারা দেহটা থেকে প্রাণ রস শিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে পড়েন না একটা একটা জীবন্ত জীবন্ত ছাগল। ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করান ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আরো শুনে পড়েন আমিন এজন্য আল্লাহ বললেন বল তো ওসিরুন আল হায়াত আদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা পাগলের মতো মহাচ্ছন্ন হয় এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় হলো আসল বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই কন ঠিক কিনা এজন্য বলা হয় মুতু তু কবলান তামুতু মরার আগে একবার মর হাসিবু কবলান তো হাসাবো আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লায় বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পা পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি করলে বিচার বা চারু পায় নাই আমার দয়াময় প্রভু মাফ কর মাফ করো আমায় পড়েন আমিন আর জোরে আমিন এই জন্য হাসিব কবলান তো হাসাবো আলাই তোমার হিসাব বসার আগে নিজে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়ো ভাই মরার আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমালা কুলমা চলে এসে রুহুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে এসার নামাজের পর সবাই এসে রুহের মাক ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিক কেদে কেদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন হঠাৎ করে হঠাতে করে শুনবি একদিন আমার মৃত খব আসে সবাই দিতে আমায় কব দিতে আমায় কব ঠিক না একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরার ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারা দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবীর দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না molle যায় না ওই গহীন নিজুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা কাক থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘটবে কিনা এই জন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায় বলেন ঠিক কিনা